আমরা দীর্ঘদিন যাবৎ বাজিগর পাখি পালন করি, কিন্তু আমাদের বাজিগর পাখিগুলো ব্রিডিং করতেছে না, ডিম দিতেছে না, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমাদের পাখিগুলোকে দেখা দিচ্ছে। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে শুনতে পারেন এবং দেখতে পারেন এবং তার যে কার্যক্রমগুলো আমি বলবো এগুলো যদি করতে পারেন, আশা করা যায় আমাদের পাখিগুলো সুন্দর এবং সুন্দরভাবে ব্রিড করবে এবং সুস্থভাবে ব্রিড করবে। আসসালামু আলাইকুম, আমি মামুন, Birds Story Channel বিএসসিতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি শুরু করার পূর্বে চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। বাজিগর পাখি হচ্ছে বিগিনার্স বার্ড। আমি আপনার অনেকেই এই বাজিগর পাখি ফিন্স পাখিতে শুরু করছি, আর বাজিগর পাখি ব্রিডিং করানো কিন্তু খুব সহজ। যদি আমরা একটু সতর্ক হই বা একটু কিছু মেনে চলতে পারি তাহলেই কিন্তু বাজিগর পাখি ব্রিড করে এবং এটা এমনিতেই ব্রিড করে যদি আমরা সঠিকভাবে দিয়ে থাকি। যে তথ্যগুলো আমি আজকে আপনার সাথে ভিডিও শেয়ার করবো, এই তথ্যগুলোর মতো যদি আমরা কাজ করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের পাখিগুলো ব্রিড করবে। প্রথম শর্ত আছে বা প্রথম এক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে আপনি সবকিছু ধ্যান ধারণা বাদ দিয়ে থুয়া কারো একটা সেট আপ চেক করেন, অর্থাৎ একটু দেখতে ভিজিটে যান, দেখেন যে আচ্ছা অমুক ভাই তো বাজিগর পাখি পালন করতেছে, তারপর একটু দেখি যে আসলে সে কিভাবে সেট আপটা তৈরি করছে। অর্থাৎ আপনি যেভাবে যা করছেন এতদিন করছেন, কিন্তু এখন একটু যা দেখে আসেন যে সে কিভাবে তার পাখিগুলোকে সেট আপ দিছে, পাখিগুলোকে মেনটেন করতেছে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি যেইখানে পাখিগুলো পালবেন বা ব্রিড করবেন সেই জায়গাটা কেমন এবং সেই জায়গাটায় আপনার খাঁচার লেভেলটা কেমন বা খাঁচাটা রাখবেন কেমন, সরাসরি বাতাস আসে কিনা, খাঁচাটা বেশি নিচে কিনা, বেশি উঁচুতে কিনা, এই ধরনের বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। খাঁচাটা এমনভাবে রাখতে হবে যাতে আপনার নাক বরাবর বা মুখ বরাবর, অর্থাৎ আপনি সহজে হাত দিয়ে সেটাকে মেনটেনেন্স করতে পারেন সেই ধরনের একটা জায়গায়। সেটা আপনার যে লেভেল সেই লেভেল থেকে 3-4 ফুট হতে পারে, 2-3 ফুট হতে পারে, বা নাক বরাবর বা চোখ বরাবর আপনাকে রাখতে হবে। 3 নম্বর হচ্ছে সঠিক হাঁড়ি বা বাক্স পছন্দ করা বা ঝুলানো বা এটাকে হ্যাং করা। আমরা বাজিগর পাখি তো পালন করি, কিন্তু সঠিক বাক্সও চিনি না বা সঠিক হাঁড়িও চিনি না। ছোট্ট একটা হাঁড়ি দেই কিংবা বড় একটা হাঁড়ি দেই কিংবা ছোট্ট একটা বক্স দেই কিংবা এমন একটা জিনিস দেই যা কিনা পাখির পছন্দ হয় না। আবার এমন এক জায়গায় ওইটা ঝুলাই দিই সেটা লড়ে, এরকম ভাবে নাড়াচাড়া করে, কিংবা বক্সে ঠিক মতো আমরা ঝুলাইতে পারি না, কিন্তু এমন ভাবে দেই যে পাখি বক্সের উপরে কিংবা হাড়ির উপরে গিয়ে বসে থাকে, সে আর বক্সের বা পাখির আপনার হাড়ির ভিতরে ঢুকে না, আপনার পাখি ঠিক মতো ডিম বাচ্চা করে। অর্থাৎ পাখির বক্স বা হাঁড়িকে কিভাবে লাগাবো সেটা। 4 নাম্বার হয়েছে আপনার আমাদের যে লাঠিটা থাকে না, সেই লাঠিটাকেও আমরা ঠিক মতো দিতে পারি না। অর্থাৎ আমার যে বাক্সটা যেভাবে আমি রাখবো তার বরাবর আমি এমনভাবে রাখবো যাতে সেই লাঠির মধ্যে পাড়া দিয়ে বা সেই লাঠির মধ্যে বসে আমার পাখি যেন খুব সহজেই সেই হাড়ি বা বক্সের গর্তের মধ্যে ঢুকতে পারে বা অবজার্ভ করতে পারে, দেখতে পারে। 5 নম্বর যে পয়েন্ট আছে সেটা হচ্ছে খাঁচার মধ্যে একটা লাঠি বসবে, একাধিক লাঠি বসবে না, এবং যে লাঠিটা আমরা বসাবো বা যে পাঁচটা বসাবো সেটা শক্তভাবে বসবে, সেটা নড়াচড়া করতে পারবে না বা করবে না। 6 নম্বর যেটা আছে সেটা হচ্ছে সম্ভব হলে একের অধিক জোড়া পাখি পালন করতে হবে, তাহলে কিন্তু পাখিগুলো আপনার যখন নাকি একসাথে রাখবেন তখন নিজেদের মধ্যে জোড়া নিবে, নিজেদের মধ্যে জোড়া নিয়ে তখন আপনি তাদেরকে আলাদা আলাদাভাবে ব্রিড করান তখন কিন্তু খুব সুন্দরভাবে ব্রিড করে। এছাড়া পাখি বা বাজিগর পাখি কিন্তু আপনার কি করে একসাথে বা কলোনির মাধ্যমে ব্রিড করে। 7 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে অযথা হাড়ি বক্স ভিতরে ঝুলায় না রাখা, শুধু শুধু না রাখে, মানে একদম ঝুলায় রেখে দিছে, কোনো কারণ নাই নাই, এতে করে কি সে ওই মোমেন্টের মধ্যে অভ্যস্ত হয়, সে বুঝেই না যে এইটা আমার ডিম পাড়ার বা বাচ্চা উঠান বা এখানের মধ্যে আমার সংসার পাততে হয়, সে হয়তো ভাবে যে এইটা আমার থাকার জায়গা, এখানে আমাকে থাকতে হয়, অযথা এগুলোকে ঝুলায় না রাখা। এবং ফাইনালি বা 8 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে পাখিকে আপনার প্রতিনিয়ত সফট ফুড দেওয়া, বিভিন্ন রকমের শাকসবজি দেওয়া, তার খাঁচার মধ্যে মিনারেল ব্লক, ভিটা ব্লক বা আপনার ক্যাটেলবন ফিশগুলোকে রেখে দেওয়া। এইভাবে যদি আমাদের পাখিগুলোকে আমরা দিতে পারি ইনশাল্লাহ আমাদের পাখি ব্রিড এবং সুন্দরভাবে ডিম বাচ্চা করবে। তারপরেও যদি আমাদের পাখি ব্রিড বা ডিম বাচ্চা না করে তাহলে আমাদের কি কি করতে হবে, ছোট্ট করে পাখিদেরকে কয়েকদিনের জন্য স্বামী স্ত্রী অর্থাৎ মেল ফিমেল আলাদা করে রাখবো, তাদের জন্য একটা কৃমির কোর্স করায় নিব। কৃমির কোর্স রিলেটেড পূর্ণাঙ্গ এবং সুন্দর একটা ভিডিও আছে, ডেসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন। পাখিগুলোকে এক মাসের মতো আলাদা করে যখন আমরা এই কৃমির কোর্স করিয়ে দিব এবং তারপরে যখন নাকি আমরা পাখিদেরকে একসাথে দেব, দেখবেন যে ফট করে পাখি জোড়া নিয়ে নিয়েছে এবং পাখি ব্রিড করতে হয়েছে। আর পাখি ব্রিড করানোর আগে কিন্তু সহনীয় তাপমাত্রা থাকতে হবে, প্রচন্ড গরম এবং প্রচন্ড ঠান্ডায় কিন্তু আমরা পাখিকে ব্রিড করাবো না, এতে কিন্তু পাখির যে ব্রিডিং যে হ্যাবিট বা ব্রিডিং যে সাইকেল সেগুলো ডিস্টার্ব হয়, ফলশ্রুতিতে পাখি কোনো সময় পাখি ব্রিড করে না। আর একটা এক্সট্রা টিপ দিয়ে যে আপনাদেরকে, পাখি যেখানে গ্যাঞ্জাম বেশি, মানব চলাচল করে বেশি, মানে বিভিন্ন ধরনের উৎপাত জায়গা, বিরক্তর, নিরিবিলি না, এই ধরনের পরিবেশে পাখি খুব কম ব্রিড করে থাকে। আশা করি এই তথ্যগুলো পালন করলে আমাদের বাজারিগর পাখি খুব সুন্দরভাবে ব্রিড করবে। ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়া জয়েন না করে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।